আহ, আজকে সকালবেলা আমরা স্টেশনে ডিউটি চলাকালীন আমরা জিআরপি স্টাফ আর বিএসএফ মিলে যখন রুটিন চেকিং চলছিল, তখন টোটাল বারো জন বাংলাদেশি, এর মধ্যে চারজন পুরুষ, চারজন মহিলা আর চারজন শিশু সহ ধরা পড়ে। আর আহ, তারা আহ, বহিরাজ্যে যাওয়ার জন্য, কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য গোমতী ত্রিপুরার আহ, শিলাছড়ি বা করবুক সাইড ওই দিক দিয়ে তারা ঢুকছে নাকি, তারা সঠিক আহ, জায়গার নামটা ঠিকভাবে বলতে পারে না। আর তারা আহ, বাংলাদেশি বাংলাদেশি একজন তাওট তাওদের সাহায্যে তারা আহ, ইন্ডিয়াতে ঢুকেছিল। তারা গতকাল নাকি রা- রাত্রিবেলা জঙ্গলে রাত্র কাটাইছে, আর আজকে সকালবেলা দুইটা গাড়ি করে গেছিল তেলিয়ামুড়া রেল স্টেশনে এসে তারা আহ, বহিরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে এখানে ঘোরাঘুরি করছিল রেল স্টেশনে। আর আহ, যে তারাকে তাদেরকে সাহায্য সাহায্যকারী টিকিট কাটছিল, আর আমাদের স্টাফকে দেখে ও জায়গা থেকে পালিয়ে গেছে। এখন তাদেরকে আমরা আহ, আজকে কোর্টে ফরওয়ার্ড করব আমাদের আহ, আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
স্যার, বিএসএফ কত নম্বর ব্যাটালিয়ন?
বিএসএফ এর কাশিয়া মঙ্গলের ইয়া, তারা জি ব্রাঞ্চে তারা ডেইলি ডেইলি এখানে ডিউটি করে, আমাদের জিআরপি স্টাফের সঙ্গে যৌথভাবে ডিউটি করে। তারা একশো চার ব্যাটালিয়ন বিএসএফ কাশিয়া মঙ্গলের।
ওই কই যাও না, কই কই যাও না, রেডি দেন।
ঠিক আছে তো না?
স্যার, এগে দিলাম আমরা।
হয়েছে তো না?
হ্যাঁ, পাইছি স্যার।
মানে মানে ও সাউথ ত্রিপুরা সাইড আর কি স্যার। কে কি নামটা ইন্ডিয়ান না বা ইয়া বাংলাদেশের
ডিসকো মডেল না স্যার?
বাস।
না স্যার।
হ্যাঁ।